প্রখ্যাত অভিনেত্রী তনুজা উত্তম কুমারের সঙ্গে জুটি বেঁধে করেছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমা। কেমন ছিল মহানায়ক উত্তম কুমারের সঙ্গে তার শুটিংয়ের অভিজ্ঞতা, এই বিষয়ে তিনি নিজেই মুখ খুলেছেন। তিনি বলেছেন, বুকের মধ্যে ধুকপুকুনি বেড়ে গিয়েছিল তাঁর, মনে মনে ভয়ে কুঁকড়ে গিয়েছিলেন। কলকাতায় এসে শুটিংয়ের প্রথম দিনেই উত্তম কুমারকে দেখে সংশয় প্রকাশ করেছিলেন তিনি। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে অভিনয় করেছিলেন বলিউডের তৎকালীন সুন্দরী অভিনেত্রী তনুজা। তিনি বাঙালি ছিলেন না, মহারাষ্ট্রে বড় হয়েছেন। মূলত তিনি ছিলেন মারাঠি। বিয়ে করেছিলেন অভিনেত্রী কাজলের বাবা পরিচালক সোমু মুখোপাধ্যায়কে। অবাঙালি, বাংলা বলতে না পারা তনুজার সঙ্গে অ্যান্টনি ফিরিঙ্গিতে নায়ক হিসাবে অভিনয় করেছিলেন uttam kumar। সেই সময় uttam kumar একটা বিরাট বড় তারকা, তার মতো তারকা তখন আর নেই। তনুজার বয়স তখন সবেমাত্র আঠারো বছর। মুম্বাইয়ে থাকতেই তিনি শুনেছিলেন সবচেয়ে বড় তারকার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছেন তিনি। বুকের মধ্যে তার ধুকপুকুনি বেড়ে গিয়েছিল, মনে মনে ভয়ে কুঁকড়ে গিয়েছিলেন। কলকাতায় এসে শুটিংয়ের প্রথম দিনেই উত্তম কুমারকে দেখে তার সংশয় হয়েছিল। তিনি বলেছিলেন, আমি কি পারবো আপনার সঙ্গে অভিনয় করতে? সম্প্রতি তনুজা তার অ্যান্টনি ফিরিঙ্গিতে অভিনয়ের কিছু মুহূর্তের কথা শেয়ার করেছেন। উত্তম কুমারের নায়িকা হতে চাইতেন সেই সময়ের সকল অভিনেত্রী। মুম্বাইয়ের স্টার হলেও তনুজার মধ্যেও ছিল সেই বাসনা। তনুজার এই ঘাবড়ে থাকা স্বচক্ষে দেখেছিলেন uttam kumar। তারপর তিনি যা বলেছিলেন তা অনবদ্য ঘটনা। স্মৃতির স্মরণ দিয়ে হাঁটতে হাঁটতে তনুজা বলেছিলেন, uttam kumar বিরাট লম্বা মানুষ, আর আমি হলাম তার থেকে অনেক ছোট। উঠে দাঁড়ালে আমি উত্তম কুমারের বুক পর্যন্ত পৌঁছাতাম। ঠিক সেখানেই রয়েছে তার হৃদয়। তাঁর এবং আমার উচ্চতার এই ব্যবধান দেখে uttam kumar নিজেই আমাকে বলেছিলেন, আমি তোমাকে আমার বুকের মধ্যেই আগলে রাখব। কথা রেখেছিলেন uttam kumar। তাকে শুটিং চলাকালীন আগলে রেখেছিলেন তিনি। তনুজা বলেছেন, আমাকে বাংলা শেখানো থেকে শুরু করে অভিনয় সবটাই uttam kumar শিখিয়েছিলেন। যতগুলো দিন শুটিং চলেছে তিনি আমাকে বুকের মধ্যে আগলে রেখেছিলেন।
এতগুলো বছর কেটে গেছে, মানুষটাও বড্ড তাড়াতাড়ি চলে গেছেন আমাদের ছেড়ে, কিন্তু অ্যান্টনি ফিরিঙ্গির সেই মুহূর্তগুলো আজও তার কাছে টাটকা স্মৃতি। আজও তার স্মৃতিতে জ্বলজ্বল করছে উত্তম কুমারের সেই মুখ, সেই হাসি। এভাবেই প্রখ্যাত অভিনেত্রী তনুজা মহানায়ক উত্তম কুমার সম্পর্কে তার স্মৃতিচারণা, তার দেখা উত্তম কুমার এই বিষয়ে বেশ কিছু কথা শেয়ার করেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।